নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে আলোচনাটি আমি করতে চলেছি সেটি হচ্ছে 2026 নতুন বছর আপনারা মানে কী ধরনের বিজনেস করলে আপনাদের পক্ষে খুব শুভ হবে, আপনারা অনেকটাই প্রফিট করতে পারবেন। তা এই যে কালপুরুষ রাশিচক্রের 12টি রাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন, প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আমি বলবো যে আপনারা কি কি ব্যবসা বা কী ধরনের বিজনেস বা কী প্রফেশনে এলে আপনারা নতুন বছরে আপনারা অনেকটাই শুভ ফল পাবেন, আপনারা আপনাদের ফিনান্সের জায়গাটি অনেকটাই এনহান্স করতে পারবেন। ফিনান্সের জায়গাটিতে যাদের মানে খুব ডিস্টারবেন্স হয়েছিল বা আপনারা যারা মানে বিজনেস পারপাসে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে অনেকের হয়তো একটু লস হয়ে গেছে বা প্রচুর টাকা মার্কেটে আটকে গেছে, তো এই নতুন বছর 2026 আপনারা কী ধরনের প্রফেশনে বা কী ধরনের বিজনেস করলে আপনারা অনেকটাই প্রফিট করতে পারবেন সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমি প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের প্রফেশন নিয়ে আলোচনা করব। হ্যাঁ, 12টি রাশির এক একটা সেগমেন্ট করে আমি আলোচনা করব। তা প্রথমেই চলে আসব মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা কী ধরনের বিজনেস করলে আপনারা এই নতুন বছর আপনারা অনেকটাই প্রফিট করতে পারবেন সেটাই আমি আলোচনা করতে চলেছি। দেখুন, আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা কিন্তু এই নতুন বছরে আপনাদের ফিনান্সের জায়গাটি কিন্তু অনেকটাই এনহান্স করতে পারবেন। আপনাদের দেখবেন এই সময় বিজনেস যারা করছেন বা যারা সেলফ প্রফেশনে আছেন বা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে যারা আছেন, হ্যাঁ, আপনারা দেখছেন মানে যারা ধরুন জমির বিজনেস, প্রমোটিং, হ্যাঁ ঠিক আছে, তারপরে লোহার বিজনেস বা কন্ট্রাক্টর মানে কন্ট্রাক্টারি বিজনেস যারা করেন, হ্যাঁ, লেবার কন্ট্রাক্ট নিয়ে যারা কাজ করান আপনারা, তারপরে ল্যান্ড প্রপার্টি, ভূমি সংক্রান্ত যে কোনো গাড়ির ব্যবসা বা গাড়ির যে কোনো পার্টসের বিজনেস, এইগুলো যদি আপনারা করতে পারেন, দেখবেন আপনারা খুব গেনার হতে পারবেন। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার চলে আসব বৃষ রাশি। আপনারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এই নতুন বছর কী ধরনের প্রফেশনে এলে আপনারা খুব গেনার হতে পারবেন বা কী ব্যবসা আপনাদের পক্ষে শুভদায়ক হবে সেটাই আমি বলবো। আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, আপনারা দেখুন, আপনারা যদি এই নতুন বছরে আপনারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা যদি এই নতুন বছরে ধরুন যারা মানে ফুলের ব্যবসা করছেন বা সুগন্ধি পারফিউম, হ্যাঁ, এই সব বিজনেস যারা করছেন বা গাড়ির ব্যবসা করলে কিন্তু আপনাদের খুব ভালো হবে। অর্থাৎ যারা গাড়ির ব্যবসা করছেন বা যাদের ধরুন গাড়ির পার্টসের দোকান আছে, পার্টসের ব্যবসা যারা করছেন, দেখবেন আপনারাই এই নতুন বছর খুব প্রফিট করতে পারবেন। তাছাড়া ফ্ল্যাট হয়তো জমির ব্যবসা বা যারা ধরুন ফ্ল্যাট নির্মাণ করে আপনারা যারা বিক্রয় করেন, ঠিক আছে? বা এই ধরনের ল্যান্ড প্রপার্টির বিজনেসে কিন্তু আপনারা অনেকটাই গেন করতে পারবেন। আর যারা ধরুন শেয়ার মার্কেটের মধ্যে আছেন, স্টক মার্কেটের মধ্যে যারা আছেন, হ্যাঁ, তারাও কিন্তু এই বছর আপনারা মানে অনেকটাই প্রফিট দেখতে পারবেন। আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার চলে আসব আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এই 2026-এ কোন প্রফেশনে এলে বা কোন বিজনেস করলে আপনারা খুব ভালো ফল পাবেন। দেখুন, আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা যারা ধরুন মেডিকেলের মধ্যে যারা আছেন বা মেডিকেলের যেসব যন্ত্রপাতির ব্যবসা আপনারা যারা করেন, হ্যাঁ, বা ঔষধের ব্যবসা যারা করেন, যাদের মানে ফার্মাসিস্ট বা ওষুধের দোকান আছে যাদের, বা যারা নার্সিং প্রফেশনে যারা আছেন, যারা ধরুন মেডিকেল প্রফেশনে যারা আছেন, যারা ধরুন মানে লয়ার, ঠিক আছে, অ্যাডভোকেট, আপনারা যে প্রফেশনে আছেন দেখবেন আপনাদের এই নতুন বছর আপনাদের খুব ভালো হবে। তাছাড়া যারা ধরুন মানে কোনো রিসার্চের মধ্যে যারা আছেন, হ্যাঁ, তাদেরও কিন্তু গবেষণার দিক দিয়ে আপনারা অনেকটাই সাফল্যতা অর্জন করবেন। এর পাশাপাশি মানে ধরুন যারা মানে কোনো পড়ানোর কাজ করেন, হ্যাঁ, বা ধরুন হয়তো কোচিং সেন্টার যাদের আছে বা স্কুল কলেজে প্রাইভেট ইনস্টিটিউটে যারা পড়ানোর কাজ করেন, দেখবেন আপনাদের এই বছর আপনারা খুব সাফল্যতা অর্জন করতে পারবেন। এর পাশাপাশি আরেকটা কথা বলবো যে আপনারা যদি ধরুন মানে মানে যে কোনো মানে সাজসজ্জার যারা বিজনেস করেন, হ্যাঁ, সেটাও হয়তো কসমেটিক হতে পারে বা দেখা গেল কোনো যেটাকে কিছু বিনোদনমূলক লাক্সারিয়াস যেসব জিনিস গুডসগুলো মানুষ কিনে থাকে, সেই ধরনের ব্যবসা করলেও কিন্তু আপনারা অনেকটাই প্রফিট আপনারা পাবেন। এরপরে চলে আসব কর্কট রাশি জাতক জাতিকারা, আপনারা যারা আছেন, আপনারা এই সময় কি ধরনের বিজনেস করলে আপনারা অনেকটাই শুভ ফল পাবেন। তো আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন আপনারা এই নতুন বছর 2026 আপনাদের মানে এই যে মানে বিজনেসের ক্ষেত্রে হয়তো বিগত বছরে হয়তো কারোর একটু হয়তো লস হয়েছে বা কিছু টাকা মার্কেটে পড়ে আছে। তো আমি এইটুকু বলতে পারি 2026-এ কিন্তু আপনাদের বিজনেসের জায়গাটি কিন্তু অনেকটাই স্ট্রং হবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তো আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের ফিনান্সের জায়গাটি কিন্তু অনেকটাই এনহান্স করতে পারবেন, এইটুকু বলতে পারি। আপনাদের দেখবেন এই বছর আপনারা সেভিংসটা ভালো করতে পারবেন। আর আপনারা এই সময় বিজনেস পারপাসে যে টাকা ইনভেস্টমেন্ট করবেন, আপনারা দেখবেন সেই অর্থ থেকে আপনারা অনেকটাই প্রফিট আপনারা পাবেন। আপনারা যদি যে কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা করে থাকেন বা ধরুন হোটেল, রেস্টুরেন্ট, ঠিক আছে, বা তরল পানীয়, কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ, বা ধরুন মানে তরল পানীয় তো আরও অনেক রকমের মানে মানে পদার্থ আছে, সেই ধরনের ব্যবসা করলেও কিন্তু আপনারা সাফল্যতা অর্জন করবেন। আর যারা ধরুন যাদের পুকুর আছে, পুকুরে মানে পন্ড, আপনারা মাছ চাষ করছেন যারা, আপনারা কিন্তু মাছের বিজনেসে বিশেষ করে দেখবেন খুব প্রফিট করতে পারবেন। বা যারা ধরুন লঞ্চ চালান, মানে লঞ্চের বিজনেস আছে যাদের, হ্যাঁ, স্টিমার, হ্যাঁ, এই ধরনের। তাছাড়া আপনারা যদি ধরুন কিছু সুগন্ধি দ্রব্যের ব্যবসাও করে থাকেন বা কসমেটিকের ব্যবসাও যারা করবেন, দেখবেন আপনাদের এই বছর কিন্তু অনেকটাই প্রফিট আপনারা করতে পারবেন। এবার চলে আসব পরবর্তী নেক্সট রাশি। আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, এই নতুন বছর 2026-এ যদি আপনারা কয়লার ব্যবসা যারা করেন, ঠিক আছে, বা পাথরের ব্যবসা যারা করেন বা স্বর্ণের মানে সোনার রূপো, অর্থাৎ যাদের জুয়েলারি বিজনেস যাদের আছে, হ্যাঁ, এই ব্যবসাগুলোতে কিন্তু ধরুন আপনারা যারা ধরুন মানে কাপড়ের বিজনেস করছেন, দেখবেন কাপড়ের বিজনেসে আপনারা প্রচুর মানে প্রফিট করতে পারবেন। আপনারা যারা মানে সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, বিশেষ করে যারা আপনারা চাকরি বাকরির চেষ্টা করছেন, যারা কম্পিটিটর আছেন, দেখবেন আপনারা এই সময় মানে কোম্পানি সেক্টরে হতে পারে বা সরকারি সেক্টরে হতে পারে, আপনারা নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু আপনাদের এই বছরে কিন্তু হতে চলেছে। আপনারা যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা দেখবেন এই সময় যারা ধরুন নার্স প্রফেশনের মধ্যে যারা আছেন বা ধরুন যারা মার্কেটিং সেক্টরের মধ্যে যারা আছেন, হয়তো শেয়ার মার্কেট বা স্টক মার্কেটের বিজনেস যারা করছেন, ঠিক আছে, বা কোনো ব্যাংকিং সেক্টরে যে বিজনেসগুলো আপনারা করে থাকেন বা দেখা গেল এলআইসির এজেন্ট, হ্যাঁ, এই ধরনের, বা যারা ফিনান্সের কাজটা করে থাকেন, দেখবেন আপনাদের এই নতুন বছর 2026 আপনারা অনেকটাই সাফল্যতা অর্জন করবেন। তাছাড়া দেখা যাচ্ছে যে ধরুন যারা বইয়ের ব্যবসা করেন, ঠিক আছে, বইয়ের ব্যবসা যারা করছেন বা কোনো ডাক্তারি সরঞ্জাম ঔষধের ব্যবসা যারা করছেন, আপনারা কিন্তু এই বছরে খুব সাফল্যতা পাবেন, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার চলে আসব পরবর্তী নেক্সট রাশি। আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, 2026 আপনাদের পক্ষে কী ধরনের বিজনেস আপনাদের লাইফে প্রফিট দেবে? আপনারা যদি ধরুন কোনো লাক্সারিয়াস বিনোদনমূলক যেসব মানে বিজনেসগুলো মানে যারা করে থাকে, ঠিক আছে, সেই সব বিজনেস করলে কিন্তু আপনারা অনেকটা সফলতা পাবেন। আপনারা যদি গাড়ির ব্যবসা করতে পারেন বা দেখা গেল যে কোনো সুগন্ধি কোনো দ্রব্য বা শেয়ার মার্কেট, স্টক মার্কেট, ফ্ল্যাটের ব্যবসা, হ্যাঁ, হয়তো ল্যান্ড প্রপার্টির বিজনেস আপনারা যদি এই বছর করতে পারেন, দেখবেন আপনাদের অনেকটাই সাফল্যতা তৈরি করবে। আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনারা যারা মানে তুলা রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন আপনারা বিশেষ করে মানে ল্যান্ড প্রপার্টির দিক দিয়ে আপনারা প্রচুর মানে গেন করতে পারবেন। আর এর পাশাপাশি মানে ধরুন যারা মানে গাড়ির ব্যবসা করেন, ঠিক আছে, যারা ধরুন মানে পুরনো গাড়ি আপনারা ক্রয় করে সেটাকে মোটিভেট করে মানে সরি মোটিফাই করে আপনারা যারা মানে বিশেষ করে আমি একটা কথা বলতে পারি, যারা পুরনো গাড়ির বিজনেস করেন, হ্যাঁ, মানে সহজ বাংলায়, তারা কিন্তু অনেকটাই প্রফিট করতে পারবেন, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার চলে আসব পরবর্তী নেক্সট রাশি, বৃশ্চিক রাশি। আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, 2026 আপনাদের কিন্তু বিজনেস এবং কর্মের জায়গাটি কিন্তু অনেকটাই মানে স্ট্রং করতে পারবেন। আপনারা এই বছরে মানে বছরের প্রথম শুরুতে কিন্তু আপনারা বিজনেস পারপাসে মানে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করবেন না, ঠিক আছে? আপনারা যে লগ্নিটা করেছেন সেটাই আপনারা মানে সেই ধারাবাহিকতা নিয়েই আপনারা চলার চেষ্টা করুন। ঠিক বছরের মোটামুটি ধরুন মানে মার্চ এপ্রিলের পর থেকে তারপরে আপনারা বিজনেস পারপাসে টাকা ইনভেস্টমেন্ট করবেন। তা আপনাদের এই সময় কী ধরনের ব্যবসা করলে ভালো হবে? দেখুন, আপনারা যদি ল্যান্ড বা জমির ব্যবসা বা ফ্ল্যাটের ব্যবসা যদি আপনারা করতে পারেন, দেখবেন আপনারা খুব গেনার আপনারা হবেন। আর এই সময় ধরুন যদি আপনারা কোনো ভ্যারাইটিস টাইপের যারা বিজনেস মানে যারা করেন হয়তো ধরুন বই, খাতা, পেন, তারপরে বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী, এই ধরনের বিজনেসগুলো করলেও কিন্তু আপনাদের এই সময় সাফল্যতা আপনাদের দেবে। আর এই সময় বিশেষ করে যারা ধরুন কন্ট্রাক্টারির বিজনেস বা প্রমোটিংয়ের বিজনেস বা জমির বিজনেস যারা করছেন বা ফ্ল্যাট বাড়ির বিজনেস করছেন, এই বিজনেস পারপাসে আপনারা প্রচুর সাফল্যতা পাবেন, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার চলে আসব পরবর্তী নেক্সট রাশি।
আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই 2026 কী ধরনের বিজনেস আপনাদের পক্ষে খুব শুভদায়ক হবে? দেখুন, আপনারা এই সময় কিন্তু যে কোনো, মানে সেটা কোম্পানি সেক্টরে হতে পারে বা সরকারি বা গভর্নমেন্টের জব, কিন্তু আপনাদের এই সময় একটা সুযোগ সুবিধা আসবে, ঠিক আছে? দেখুন, এখন তো গভর্নমেন্টের জবটা খুবই কম, মানে আপনাদের হয়তো যে কোনো জব, মানে সেটা কোম্পানিতে হতে পারে বা মানে সরকারিতেও হতে পারে, মানে যে কোনো একটা সেক্টরে আপনাদের কিন্তু নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু নতুন বছর তৈরি করে দেবে, নতুন বছরের অন্তত মিডিলের দিকে, ঠিক আছে, প্রথম দিকে না, মিডিলের দিকে। আর আপনারা এই সময় কিন্তু মানে যারা ধরুন বইয়ের ব্যবসা করছেন, বিশেষ করে আপনারা কিন্তু বইয়ের ব্যবসাতে ভীষণ প্রফিট আপনারা করতে পারবেন। আর যারা ধরুন কোনো পুরোহিত বা যারা ধর্মগুরু আছেন, হ্যাঁ, পুরোহিতের যে প্রফেশনটা আছে সেই প্রফেশনেও কিন্তু আপনাদের ভালো হবে। আর যাদের ধরুন দশকর্মা ভাণ্ডার, মানে যারা মানে মানে এই যে দশকর্মার যে বিজনেসগুলো আছে, আর যারা ধরুন মুদিখানার বিজনেস যারা করেন, তাদেরও কিন্তু এই নতুন বছর এই সব বিজনেসগুলোতে কিন্তু আপনাদের ভীষণ সাফল্যতা আসবে। আর যারা ধরুন মানে প্রাইভেট টিউশন পড়ান যারা, হয়তো প্রাইভেট ইনস্টিটিউট, মানে সেটা কলেজ হতে পারে বা স্কুল হতে পারে, ঠিক আছে, বা যাদের কোচিং সেন্টার আছে, তাদেরও কিন্তু এই 2026 আপনাদের জীবনে খুব সাফল্যতা, সাকসেস এনে দেবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার চলে আসব পরবর্তী নেক্সট রাশি। আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, 2026 আপনাদের পক্ষে কী ধরনের বিজনেস আপনাদের ভালো হবে? দেখুন, আপনারা যদি ধরুন যে কোনো মানে খনিজ মানে তরল জাতীয়, মানে খনিজ মাটির নিচেই যে ধরনের পদার্থগুলো বা যে খনিজ পদার্থগুলো আমরা পেয়ে থাকি, যদি আপনারা কয়লার ব্যবসা করে থাকেন বা ধরুন জলের ব্যবসা বা তেলের ব্যবসা, এই ধরনের ব্যবসা, বা ধরুন চামড়ার ব্যবসা, হ্যাঁ, মানে ব্যাগ, লেদারের যেসব মানে ব্যাগের ব্যবসা যারা আপনারা করে থাকেন, এই ব্যবসাগুলো করলেও কিন্তু আপনাদের ভীষণ প্রফিট আসবে। তাছাড়া লোহা স্টিলের, হ্যাঁ, এই ধরনের বিজনেসগুলোও কিন্তু আপনাদের ভালো হবে। যারা মানে হার্ডওয়ার্কের দোকান আছে যাদের, হ্যাঁ, হার্ডওয়ারের দোকান, ধরুন যে যাদের গ্রিলের ব্যবসা যারা করেন, তাদেরও কিন্তু ভালো হবে। আর মানে গাড়ির ব্যবসা, হ্যাঁ, গাড়ির ব্যবসাতেও কিন্তু আপনারা খুব সাফল্যতা অর্জন করবেন। তা এই যে যে বিজনেসগুলো বললাম, এই বিজনেসগুলোর মধ্যে আপনারা যারা আছেন দেখবেন এই 2026 আপনারা অনেকটাই সাফল্যতা অর্জন করবেন। আর আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা মানে মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা কিন্তু বছরের প্রথম দিকে বিজনেস পারপাসে বেশি টাকা ইনভেস্টমেন্ট করতে যাবেন না, ঠিক আছে? মোটামুটি 2-3 মাস যাওয়ার পরে তারপরে আপনারা আস্তে আস্তে বিজনেস পারপাসে টাকা ইনভেস্টমেন্ট করবেন। আপনারা মানে প্রথম দিকে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট একদমই করতে যাবেন না, হ্যাঁ? তাহলে দেখবেন আপনারা অনেকটাই সাফল্যতা, সাকসেস আপনারা পাবেন। আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের বিগত 2025 মানে এই ওই বছরগুলো, মানে যে বছরটা মানে এখনও আমরা সেই বছরেই আছি, হ্যাঁ, 2025-এই আমরা এখনও দাঁড়িয়ে আছি। আপনাদের এই বছর কিন্তু অনেকটাই লস হয়েছে, অনেকের বিজনেস হয়তো মানে বন্ধ হয়ে গেছে বা টিম টিম করে চলছে, কিন্তু আপনারা নতুন স্বপ্ন, নতুন উদ্দীপনা নিয়ে আপনারা এগিয়ে চলুন। তার কারণ কি, এবার দেবগুরু বৃহস্পতি আর বিশেষ করে স্যাটার্ন, হ্যাঁ, আপনাদের কিন্তু অনেকটাই সাপোর্ট দেবে, আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। তার কারণে আমি একটা কথা বলবো যে আপনাদের দেখবেন মানে বিজনেসের দিকটা মানে 2026 নতুন বছর আপনারা দেখবেন নতুন করে সাজিয়ে নিতে পারবেন, এইটুকু আমি আপনাদেরকে বলে আশ্বস্ত করছি। আর আপনারা দেখবেন আপনাদের মানে এই সেভিংসের জায়গাটাও কিন্তু আপনাদের ধীরে ধীরে একটু স্ট্রং হবে। হ্যাঁ, এবার চলে আসব কুম্ভ রাশি। আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় কি ধরনের বিজনেস করলে আপনাদের পক্ষে ভালো হবে? দেখুন, আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু এই বছর মানে বিজনেসের দিকটা কিন্তু অনেকটাই মানে আপনাদের সাপোর্ট দেবে, আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনারা যারা ধরুন ফাটকা বিজনেস করেন, ঠিক আছে, ধরুন কেউ হয়তো শেয়ারে টাকা খাটান, হ্যাঁ, বা ইনভেস্টমেন্টের কাজ যারা করছেন, হ্যাঁ, বা দেখা গেল আপনারা যারা ধরুন মানে এই যে সেভিংসের যে কাজ, তারপরে এলআইসির এজেন্ট, আপনারা এজেন্টের কাজ যারা করে থাকেন, দেখবেন আপনারা এই বছর অনেকটাই মানে আপনারা অনেকটাই কাস্টমার পাবেন। আর গাড়ির ব্যবসা, মানে গাড়ির পার্টসের ব্যবসা, এই ব্যবসাগুলো যদি আপনারা করতে পারেন তাহলেও দেখবেন আপনারা অনেকটাই সাফল্যতা পাবেন। আর যারা ধরুন ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে যারা আছেন বা মানে সৃষ্টিশীল কাজের মধ্যে যারা আছেন, তাদেরও কিন্তু এবছর অনেকটাই ভালো হবে, এটুকু আমি বলতে পারি। এবার চলে আসবো মীন রাশি। আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, 2026 আপনারা কি ধরনের প্রফেশনে আসলে আপনাদের পক্ষে ভালো হবে? দেখুন, আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা দেখবেন এই সময় নতুন কর্মপ্রাপ্তি আপনাদের হবে। সেটা মানে গভর্নমেন্ট সেক্টরে হতে পারে এবং কোম্পানি সেক্টরেও হতে পারে, মানে নতুন কর্মপ্রাপ্তি লাভ আপনারা করবেন। এর পাশাপাশি একটা বলতে পারি, আপনারা টিচিং প্রফেশনের দিক দিয়ে ধরুন যারা কোনো ইনস্টিটিউট মানে প্রাইভেট ইনস্টিটিউট যাদের আছে, বা যারা ধরুন স্কুল কলেজ মানে প্রাইভেট স্কুল কলেজে যারা পড়ানোর কাজ করেন, বা যাদের কোচিং সেন্টার আছে, হ্যাঁ, মানে এই সব দিক দিয়ে কিন্তু আপনারা আপনাদের প্রফেশনের জায়গাটি কিন্তু অনেকটাই স্ট্রং হবে। দেখবেন আপনারা এই সময় অনেক স্টুডেন্ট পাবেন এই 2026-এ, ঠিক আছে? যাদের হয়তো কোচিং সেন্টারটা খুব একটা ভালো চলছে না, আপনাদের দেখবেন আমি বলে রাখলাম 2026-এ আপনারা যারা মানে টিচিং প্রফেশনের মধ্যে যারা আছেন তাদের খুব ভালো হবে। আপনারা দেখবেন আপনাদের সেভিংসের জায়গাটি আগের তুলনায় অনেকটাই স্ট্রং হবে। আর যারা ধরুন ধর্মগুরু, শিক্ষাগুরু, হ্যাঁ, যারা গুরুগিরি করে থাকেন, হ্যাঁ, সেটা আধ্যাত্মিক গুরু হতে পারে, আপনাদের প্রফেশনের জায়গাটু কিন্তু অনেকটাই বেটার হবে। আর আপনারা যদি মানে বইয়ের ব্যবসা যারা করছেন, বইয়ের ব্যবসাতেও কিন্তু ভীষণ প্রফিট আপনারা করতে পারবেন। আর যাদের ধরুন পুজোর কোনো সরঞ্জাম আপনারা যারা বিক্রয় করেন বা ফুলের ব্যবসা, হ্যাঁ, এই বিজনেসগুলো করলেও কিন্তু আপনাদের অনেকটাই প্রফিট হবে। আর বিশেষ করে আমি বলবো দুটো বিজনেস মানে যারা করছেন, যারা ধরুন মানে এই ধরুন যারা বিশেষ করে এডুকেশান সেক্টরের মধ্যে যে প্রফেশানগুলো আছে, এডুকেশান সেক্টরের মধ্যে, ঠিক আছে, এই সেক্টরগুলো কিন্তু ভীষণ স্ট্রং হবে, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। তা যাই হোক, আমি সংক্ষেপে আলোচনা করলাম, ঠিক আছে, কারণ ডিটেলস তো আলোচনা করা সম্ভব নয়। 12টি রাশির মেন মেন কোন কোন প্রফেশান, কোন কোন বিজনেস আপনাদের ভালো হবে আমি সংক্ষিপ্ত আকারে বলবার চেষ্টা করলাম। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি কয়েকটা দিন পরে নতুন বছর আপনাদের কেমন যাবে 12টি রাশির রাশিফল আমি লাইভ ভিডিওতে এবার আপনাদের সামনে চলে আসব। তাহলে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। তা আমার লাইভ ভিডিওটি একটু ছাড়তে একটু সময় লাগছে, ঠিক আছে, আমি নতুন বছরের রাশিফল দিতে একটু লেট হয়ে যাচ্ছে আমার এবার। তো মোটামুটি আপনারা 20 তারিখের পর থেকে আমার ভিডিওগুলো এবার সব লাইভ ভিডিও হবে। প্রত্যেকটা রাশির 12টি রাশির রাশিফল আমি পুরো মানে বিস্তারিতভাবে আমি আপনাদের সামনে আলোচনা করব। তা আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। তাহলে আজ আসি, নমস্কার, জয় মা তারা।